বন্ধুরা, আপনাদের স্কিন কি এরকম ঝুলে গেছে, কুচকানো হয়ে গেছে, দেখতে বয়স প্রচণ্ড বেশি লাগে কিন্তু আপনার বয়স খুব কম? তাহলে তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি রিঙ্কেলস অথবা কুচকানো গাল কিভাবে সুন্দর করা যায় এবং টান টান করা যায় এই সহজ রেমেডিতে বাড়িতে বসেই। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের স্কিন এরকম কুচকানো হয়ে গেছে এবং ঝুলে গেছে, দেখতে প্রচণ্ড খারাপ লাগে, বাইরে বেরোতেও লজ্জা লাগে, আর আপনারা মুখে অনেক কিছু ট্রাই করে ফেলেছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো চলো কি কি লাগবে আপনারা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছে একটা নতুন video নিয়ে, যেখানে আপনাদের মুখ 60 বছরের মতো হলে আপনাকে দেখাবে 20 বছরের মতো। আপনার স্কিন একদম টান টান চকচক হয়ে যাবে আজকের রেমেডিটা ব্যবহার করলে। এই রেমেডিটা রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন এবং পেয়ে যান সুন্দর গ্লোয়িং স্কিন আমার মতো।
প্রথমে লাগবে আমাদের কোকোনাট অয়েল 1 চামচ। কোকোনাট অয়েলে আছে ল্যারিক অ্যাসিড, যেটা আপনাদের মুখের সব কিছু নর্মাল জিনিস করতে সাহায্য করবে। সে আপনাদের ওপেন পোর্স হোক অথবা মুখের শক্ত হয়ে গেছে অথবা চামড়া ঝুলে যাচ্ছে, সেই জিনিসটা টান টান করতে আর মোলায়েম করতে সাহায্য করবে। এবং নারকেল তেল এত ভালো যে পঞ্চতন্ত্রকে ঠিক করতে সাহায্য করে এই নারকেল তেল। এর সাথে আমরা মিশাবো একটা ছোট চামচ দুধ। বন্ধুরা, আমরা ক্লিনজার বা সিরাম, তোমরা এটাকে যাই বলতে পারো, এটা সিরাম সব থেকে ভালো হবে যদি প্রত্যেকদিন তোমরা মুখে লাগাও ঘুমাতে যাওয়ার আগে। আর তার সাথে গ্লোয়িং চকচকে স্কিন লাগানোর জন্য আমরা দেবো এখানে 1 চামচ aloe vera gel. Aloe vera gel দেওয়ার পর আমাদের মুখের মোলায়েম ত্বকের জন্য এবং সানট্যান দূর করার জন্য আমরা এখানে দেব 1 চামচ গোলাপ জল। আর এই চারটে জিনিসের মিশ্রণ খুব ভালোভাবে গুলে নেব যাতে একটা ছোট্ট মিল্ক পেস্টের মতো তৈরি হয়। আর বন্ধুরা, তোমরা যদি চাও এটা একটা ক্রিমের মতো টেক্সচার আসে, তাহলে দুধ কমিয়ে অ্যালোভেরা জেলের পরিমাণ বেশি বাড়িয়ে নেবে, কৌটোতে ভরে রাখবে, 7 দিন ইউজ করবে। প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ম্যাসেজ করে ঘুমোবে, তাহলে তোমাদের ত্বক এইরকম রং ফুটে করবে এবং চকচকে হবে। আমাদের খুব অল্প বয়সে রিঙ্কেলস পড়ে যায়, কিছু কিছু মানুষের খুব বাজেভাবে পড়ে যায় আর দেখতে খুব খারাপ লাগে। তারা যদি এই জিনিসটা ব্যবহার করেন তাহলে খুব ভালো উপকার পাবেন। আর তার জন্য আমাদের এই চারটা জিনিসকে মিশিয়ে একসাথে লাগিয়ে মুখে হালকা হালকা করে পুরোটা লাগানোর পর আপনাদেরকে 3 মিনিট 4 মিনিট ধরে মাসাজ করতে হবে। মাসাজের video যদি না থাকে আপনারা ভালোভাবে দেখে নেবেন আগে কি করে মাসাজ করতে হয়। আমার মনে হয় না যে মাসাজের video দেখতে হবে, খুব নর্মাল হাতে আপনারা জেন্টেল মাসাজ যেরকম করে ঠিক সেরকম আলতো ছোঁয়ায় মুখের
নিচ থেকে ওপরে যাবে, অর্থাৎ সার্কুলার মোশনে নিয়ে যাবেন, তাতে আপনাদের চামড়াটা ঝুলে যাওয়া থেকে বেঁচে যাবে আর আপনাদের মুখের উজ্জ্বলতাও ফিরে আসবে এবং আপনাদেরকে দেখাবে কম বয়সী।
আর এই রেমেডিটা আপনারা ইউজ করবেন রোজ সকালে অথবা ঘুমোতে যাওয়ার আগে। বন্ধুরা, এই ভালো রেজাল্ট যা পাবেন আপনারা একবার ইউজ করলে আপনাদের সমস্ত মুখের চামড়া খসখসে দাগ অথবা ঝুলে যাওয়ার রিঙ্কেলস আপনাদের সব কিছু ঠিক হবে এই জিনিসটা ব্যবহার করলে। আমরা এটাকে 2 স্টেপে ভাগ করে নেব, অর্থাৎ এটা লাগানোর পর আমরা এটাকে ভালো করে মুছে নেব এবং নেক্সট স্টেপ আমরা এটাকে আবার অ্যাপ্লাই করে নেব মাসাজ করার জন্য, যাতে রক্ত সঞ্চালনটা ঠিকঠাকভাবে হয় এবং মুখের গ্লোটাও ফিরে আসে এবং যেন স্কিনটাও চকচকে হয়। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এখন থেকেই মুখের স্কিনটা কি সুন্দর গ্লোয়িং হয়ে গেছে। বন্ধুরা, যেমন নারকেল তেল মুখের জন্য এত ভালো উপকারী, ঠিক তেমন কিন্তু পিওর বিশুদ্ধ নারকেল তেল আপনারা মাথার গোড়ায় চুলের গোড়াতে লাগাতে পারেন শুধুমাত্র মেথি দিয়ে ভিজিয়ে রাখার পর। কিন্তু শুধু যদি নারকেল তেল লাগান সেটাও দারুণ ফলাফল দিবে। আর যে আমরা সিরাম তৈরি করেছি সেরকম একদিন একটা হেয়ার রেমেডিও বের করবে নারকেল তেল দিয়ে। দুধ মেশানোর দরুন আমাদের সানট্যান পোড়া রোদে যে কালো দাগ আছে সেইগুলো উঠে যাবে, তার সাথে সাথে আমাদের রিঙ্কেলস তো ঠিক হবেই। বন্ধুরা, এটা আপনারা 7 দিন ব্যবহার করে দেখুন যার এই স্কিন ঝুলে যাওয়া। আর আমাদের কিন্তু ইন্ডিয়ান স্কিনে কোরিয়ান স্কিন হওয়া খুব কঠিন নয়, যদি আপনারা একটু মুখের যত্ন নিন অথবা ঠিকঠাকভাবে করেন তাহলে দারুণ একটা গ্লো আসবে আর মুখের চকচকে ভাবটা আপনারা সবাই দেখতেই পাবেন। তো বন্ধুরা, আমরা সেকেন্ড স্টেপে আবার ভালো করে মাসাজটা করে নিয়েছি। আর এরপর আমরা এটাকে 5 মিনিট মতো ছেড়ে দেবো, মানে নিজেকে নিজের মতো অবস্থায় আসতে দেবো। আর তার মধ্যে দেখবে মুখটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে এবং অটোমেটিক মুখের গ্লো আসছে আর দেখতে খুবই সুন্দর লাগবে আপনাদেরকে যদি আপনারা এটা ট্রাই করেন। এরপর আমাদের কাজ হবে এটাকে ধুয়ে ফেলা। তাই দেখছি খুব ভালো রেজাল্ট দিয়েছে এবং একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে।
5 মিনিটটা রেখে দিয়েছি, এবার এটাকে ধুয়ে নিব। মুখে পুরো লেগে লেগে গেছে, চলো ধুয়ে আসি। আর স্কিনটা এখন থেকে কেমন চকচক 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 করছে না?
বন্ধুরা, তোমরা চাইলেও যাদের অয়েলি স্কিন তারা ফেস ওয়াশ করে নিতে পারো, কিন্তু আমি বলবো যেটা ফেস ওয়াশ না করাই ভালো, কারণ তোমাদের মুখে যে গ্লোয়িং স্কিনটা এসেছে সেইটা একদম বুঝতে পারবে যদি ফেস ওয়াশ না করো, অথবা যার খুবই অয়েলি স্কিন তারা ফেস ওয়াশ করতেই পারো, কিন্তু এই মাসাজটা কিন্তু অবশ্যই করবে। তোমরা যদি চাও একদম দারুণ হয়ে যাবে তোমরা স্কিন, কি সুন্দর লাগছে জাস্ট তোমরা দেখো। হয়তো মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারছিলাম নিজে আয়নাতে। দেখো হালকা হালকা হলেও হয়তো বুঝতে পারবে যে গ্লোয়িং স্কিন কাকে বলে, কি চকচক চকচক করছিল। দারুণ হয়েছিল এই রেমেডিটা বন্ধুরা, তোমরাও ট্রাই করো। এবং তোমাদের এটা রেমেডিটা ইউজ করার পর তোমরা দেখবে মুখের মধ্যে কতটা একটা শান্তি শান্তি ফিল হচ্ছে এবং মুখটা কতটা ঠান্ডা হয়েছে, একটা আলাদাই অনুভূতি।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই যেটা আমি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবে। দেখাবে অন্য একটা video র সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.